মানুষ পরিষেবা বলতে সবথেকে প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের মাননীয় সংসদ অভিষেক ব্যানার্জিকে। ওনার যে এই মানবিক প্রয়াস সেবাশ্রয়, এই সেবাশ্রয়ের মাধ্যমে মানুষ ভালো পরিষেবা পাচ্ছে। আমাদের এই সেবাশ্রয় ক্যাম্পে প্রথম এসে লাইন দিয়ে রেজিস্ট্রেশন হচ্ছে। রেজিস্ট্রেশনের পরে আমাদের বিভিন্ন চেক আপ হচ্ছে। চেক আপের পরে ডাক্তারবাবুর কাছে যাচ্ছে। ডাক্তারবাবু ওনার যে সমস্ত রোগীর যা যা রোগ সেইগুলো প্রেসক্রিপশন করে দিচ্ছে। তারপরে আমাদের ওষুধের যে ক্যাম্প আছে সেই ক্যাম্প থেকে বিনামূল্যে ওষুধ নিয়ে মানুষ খুব খুব খুশি। সবাই প্রত্যেক ক্যাম্পে আসা যাওয়া করছে। প্রত্যেকটা ক্যাম্পেই সবাই নিজের ক্যাম্প মনে করে সবাই সব ক্যাম্পেই সহযোগিতা করছে।
আপনার নাম?
আমার নাম ভাস্কর সর্দার, এই ক্যাম্পের ক্যাম্প ইনচার্জ।
হ্যাঁ, চলছে তোমার সেবাশ্রয় ক্যাম্প, কি বলবেন এই সম্বন্ধে?
আমাদের বিষ্ণুপুর জুড়ে সব জায়গায় ক্যাম্প চলছে। তার মধ্যে চটা পঞ্চায়েতে তিনটে ক্যাম্প চলছে। একটা মোষগড় ব্রিজের সংলগ্ন, একটা চটা দিলখুশ মাঠ, একটা পঞ্চায়েত বাস স্ট্যান্ড। আর এখানে খুব ভালোই পরিষেবা পাওয়া যাচ্ছে, আর রুগীরা উপচে পড়ছে। আমরা খুব খুশি, রুগীরাও খুব খুশি। আমার নাম রেশমিনা বিবি মল্লিক, আমি চটা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বা এখানে সব রকমের ব্যবস্থা হচ্ছে, যেগুলো ক্রিটিক্যাল আমাদের সেখানের জন্য মেগা ক্যাম্প করা আছে। দৌলতপুর এবং পানাখোয়া গ্রাম পঞ্চায়েতে দুটো ক্যাম্প করা আছে, মডেল ক্যাম্প। যেগুলো আমাদের এখানটায় রেফার মনে হচ্ছে সেগুলো ওখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সব রকমের ব্যবস্থা আছে। তো দেখছি মানুষের সঙ্গে কথা বলে দেখছি তিনটে ক্যাম্প বা আমার আশুতি ওয়ান পঞ্চায়েত নিয়েও আমি সেখানেও ঘুরে এসেছিলাম, সেখানেও ভালো সারা, মোটামুটি সব ভালো পরিষেবা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আফরোজা পারভিন, আমি জেলা পরিষদ মেম্বার।